প্রিয় ভাই ও বোনেরা, দেখেন এই যে কি চমৎকার জায়গা। এটা কিন্তু দিয়াবাড়ি মেট্রো রেল। এই যে দেখেন এই বাড়ির পিছে যে এই বাড়িগুলা দেখতেছেন, এগুলা কিন্তু অনেকটাই ভাইরাল একটি জায়গা। এখানে আসে মানুষ, অনেকে ভিডিও করে নিয়ে যায়। তা আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন। এই পাশে মেট্রো রেল রয়েছে, এই একটুখানি দেখান, এই পাশে মেট্রো রেল, ওই যে মেট্রো রেলটা একটুখানি দেখান। দেখেন ওই যে মেট্রো রেল, মেট্রো রেলটা দেখেন। হ্যাঁ, এই যে মেট্রো রেল। আর এই পাশে এই যে বাড়িগুলা, এই বাড়িগুলার পিছে আমরা আসছিলাম বছর খানিক আগে, এসে এখানে কিন্তু ভিডিও বানিয়েছিলাম এবং ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল প্রত্যেকটা। আর এইটা যাবে ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেল ছোট ডিপজল, এখানে আপনারা দেখতে পাবেন ছোট ডিপজল ইউটিউব চ্যানেল। এইখানে এই ভিডিও অনেক দিন হলেও ছাড়ি না। যারা ইউটিউবে কাজ করতে চান আপনারা কারো কন্টেন্ট বাজনা দিবেন না। ইউটিউবে যদি মনিটাইজ পাইতে চান, আসলে আমরা যে ভুল কাজগুলা করছি শুরুতে, এই ভুল কাজগুলা কেউ করবেন না। অনেকে আছে নিজেরা কোনো ভিডিও বানায় না, আরেকজনের ভিডিও এনে ডাউনলোড দিয়া ছাইড়া দেন আপনারা ইউটিউবে। এই কাজটি কেউ করবেন না। আরেকজনের গান আনতেছেন, ছাইড়া দিতেছেন, এই কাজটি আপনারা করবেন না। আপনারা নিজেরা যা পারেন, ঘাস কাটতেছেন সেই ভিডিও দেন, বৈশা রয়েছেন গান গাইতেছেন সেই ভিডিও দেন। তো সবাই যারা ইউটিউবে কাজ করতে চান, এইভাবে কারো বাজনা দেওয়া যাবে না, কারো সাউন্ড দেওয়া যাবে না। আপনারা সুন্দরভাবে এই ভিডিও দিবেন, যে কোনো ভিডিও দিতে পারেন, রান্নার ভিডিও, মাছ ধরার ভিডিও, বৈশা রয়েছেন গান গাইতেছেন, গাছের নিচে বৈশা আছেন, সেই ভিডিও কিন্তু চলবে। কিন্তু আরেকজনের ভিডিও ডাউনলোড করে দিবেন, সেই ভিডিও দিলে ইউটিউবে মনিটাইজ পাবেন না, আপনার এমবি খরচ হবে একেবারে খামাখা। তো সকলে ভালো থাকুন।